আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে একদম নতুন স্পেশাল কিছু কালেকশন নিয়ে। এগুলো হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যারা এই ড্রেসগুলো নেবেন সেল হতে বাধ্য, এত সুন্দর কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হলো ড্রেসটা, হ্যাঁ, এটা হলো দোপাট্টাটা আমি দেখাই। এই যে দেখেন, এটা হলো একদম পাকা পাঁচ হাতের একটি দোপাট্টা থাকবে এবং এটা কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে, কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। খুবই সুন্দর আনকমন লেটেস্ট কালেকশন। এবং এটার প্যান্টের কাপড়টা কিন্তু আপনাদের জন্য দেখেন একদম ফুল এঁকে এমব্রয়ডারি করে ফুল এঁকে দিছি। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমাদের পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আমাদের পরবর্তী সুপার ডুপার কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু গলাতে এমব্রয়ডারি করা করা থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস। এটার দোপাট্টাটা আমি দেখাই। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি দোপাট্টা এবং সিকোয়েন্স করে দেওয়া থাকবে। প্রাইসটা একদম ড্রেস অনুযায়ী মনে করেন রিজনেবল প্রাইস, ঠিক আছে। যেই কোয়ালিটির ড্রেস দিচ্ছি, জামা ওড়না প্যান্টের কাপড় সব কাজ করে দেওয়া। এই যে দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড় একদম কাজ করে দেওয়া। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা দোকানে এসেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন।